মালদা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির উদ্যোগে এবং মালদা বার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হলো মালদা টাউন হলে। রবিবার রাতে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা আদালতের বিচারক শুভায়ু ব্যানার্জি, অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আইনজীবীরা। নারীদের সুরক্ষার বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা করেন বিচারক সহ অন্যান্য অতিথিরা।
আন্দোলনমুখিতা অত্যন্ত প্রশংসনীয়, কিন্তু দিশা বক্তব্য আজকে পেশ করবেন। আমার বক্তব্য দিয়ে আমি আজকে সময় দীর্ঘায়িত করব না। কোনো একজন মানুষও যদি আমার বক্তব্য ভাবেন, আমি বুঝবো যে আমার প্রয়াস সঠিক পথে, সঠিক দিশায়। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য, আমার কথা শোনার জন্য
Again, I engulf all the things Sir says, if not totally, but some of them. And I engineering. Lawyers are said by Roscoe Pound as so members of a family are actually teasers. So from Clytemnestra to Clara, from infanticide and what was. We should go with what should be, what ought to be.
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি প্রথমেই বলতে চাই যে আমি এই বিষয়ে এক্সপার্ট নই। এই বিষয়টি নিয়ে বলার মতো হয়তো এখানে যারা রয়েছেন তারা অনেক বেশি, তাদের অনেক বেশি দক্ষতা আছে, তাদের এক্সপার্টাইজ আছে। অভিজ্ঞতা থেকে দু চারটে, সেই কাজের অভিজ্ঞতার সূত্র ধরে দু চারটে কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে যেটা বলতে বলা হয়েছিল, এখানে উইমেন এম্পাওয়ারমেন্ট এবং জেন্ডার জাস্টিস বা ইকুয়ালিটি যেটা বলছি, তো এই দুটো তো খুবই পরিপূরক একে অপরের। জেন্ডার
ভাবতে থাকুন। আন্দোলনমুখিতা অত্যন্ত প্রশংসনীয়, কিন্তু দিশা যেন বক্তব্য।